আসসালামু আলাইকুম আপুরা, আমাদের ব্র্যান্ড নিউ নাছিবা সেট, অনেকেই হচ্ছে এটা ডিটেলস জানতে চাচ্ছিলেন। এটা খুবই ইউনিক প্যাটার্নে তৈরি করা হয়েছে। একে হচ্ছে ইউনিক আউটলুক প্লাস হচ্ছে পরিপূর্ণ পর্দা, দুইটা একসাথে পাবেন আমাদের নাছিবা বোরকা সেটে। হাতে রয়েছে এটা ইউনিক গ্রাউন্ডের পোর্শনটা। শুরুতে যেটা কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে কম্বিনেশন, একে খুবই বড় ঘের প্লাস হচ্ছে হাফ বডি থেকে যে কোটি অ্যাটাচ করা, এটা খুব সুন্দর করে চায়না শার্টিনের উপরে রয়েছে হোয়াইট কালারটা। আর এটা যখনই আপনি ওয়্যার করবেন, দেখেন যেহেতু এটা অনেক বড় ঘেরের, এই দেখেন কোটির ভিতরে খুব সুন্দর রাফেল পরে থাকবে, ফেব্রিক্স গুলো জড়ো হবে কোমর থেকে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এভাবে গর্জিয়াস কোয়ান্টিটিতে রাফেল আপনি পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এটা মোটামুটি আপনারা জানেন। দেন দেখিয়ে দিচ্ছি এটার এই যে বডির পোর্শনে হিডেন জিপার, খুব সুন্দর ব্ল্যাক কালারের হিডেন একটি জিপার আপনি পেয়ে যাবেন। এবং এখানে আমি দেখাই স্লিভসটা ডাবল লেয়ারের খুব সুন্দর এলাস্টিকের কাজ করা রয়েছে, যাতে কিন্তু ফেব্রিক্স আপনার হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। খুব সুন্দর একটি লুফের মধ্যে একটি বাটারফ্লাই করা থাকছে, যেটা কিন্তু অনেকটা রিং এর মতো আউটলুক দেবে। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এই ছিল হচ্ছে গ্রাউন্ডের ডিটেলস। দেন দেখাবো এটার জিলবাবের পোর্শনটা। জিলবাবটা খুবই ইউনিক প্যাটার্নে রয়েছে, দেখেন খুবই বড় সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজ। দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনি চায়না শার্টিনের লেয়ার পেয়ে যাবেন অল ওভার পোর্শনে, কাটওয়ার্ক করা থাকবে। দেখেন এই যে এটা হচ্ছে আপনার কোণের পোর্শন, এখান থেকে কাটওয়ার্ক করা থাকবে, লুফের মাধ্যমে একটি ডিজাইন করা হয়েছে। এখানে আমরা দেখেন থুতনিতে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করেছি, প্লাস এখানে কিন্তু এলাস্টিক থাকছে, যেটা খুব সহজে আপনার ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। এখানে ক্যাপের পোর্শনে ডাবল লেয়ারের ফেব্রিক্স আমরা ইউজ করেছি। ফুল কাভারেজ ফ্রি সাইজের জিলবাবটা পেয়ে যাচ্ছেন। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে ইউনিক আরো একটি পার্ট, যেটা হচ্ছে হুডির পোর্শনটা। হুডিটা হচ্ছে ইউ শেপে থাকবে, দেখেন রাউন্ড শেপে আর কি, রাউন্ড শেপে থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সেরই হবে। এখানে এক্সট্রা অনেক ফেব্রিক্স থাকবে, যেটা ঘুমটার মতো করে আপনার ফেসের উপরে পড়ে থাকবে। এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, যেটা কপালটাকে পার্মানেন্ট ভাবে ফিটিং করে অ্যাটাচ করে রাখবে। লুফ থাকবে, লুফের মধ্যে এখানে দেখেন খুব সুন্দর আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে। ডাবল পার্টের নোজ নিকাব, নোজ নিকাবের সাইজ একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, দুটো লেয়ারের সাইজের ডিস্টেন্স এবং চায়না শার্টিনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা রাউন্ড শেপের হতে খুব সহজে আপনার শোল্ডারের পোর্শনটাকে ইজিলি কভার করে ফেলবে। এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের নাছিবা বোরকা সেট, যেটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। তিনটা সেট, তিনটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2800 টাকায়। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, এটা আমরা 200 টাকা ডিসকাউন্টে 2800 টাকা আপনাদের দিচ্ছি। এবং ব্ল্যাক লাভার আপুদের জন্য কিন্তু ফুল ব্ল্যাক ভার্সনটাও এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফুল ব্ল্যাক ভার্সনটা। আপনাদের যেটা পছন্দ আপনি এটা পারচেস করবেন। এবং সাথে কিন্তু এখন আপনি প্রিমিয়াম চাইনিজ হাত মোজা পেয়ে যাবেন। সাইজ থাকবে 50 থেকে 56। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।